আমরা তো আগেই বুঝছি ফার্নিচার টিশারিতে ওই তো দিবে ওর মা অনেক বড়লোক না অনেক বড়লোক মানুষের আমাদের সবকিছু নিয়ে নিয়ে চলতে তো খাইতে তো পড়তে হইতো ভিডিও বানায় লজ্জাও করে না কমেন্ট বক্সে ঢুকা যায় না ওদের এক একজনের কমেন্ট বক্সে কোনো লজ্জা নেই কোনো অনুতপ্ত নেই নিজেদের মধ্যে জিনের নাটক জিনের নাটক জিনে নাটক দেখায় যেন মানুষের টাকা পয়সা দিতে না হয় এই জন্য জিনের নাটক দেখায় আবার অ্যাক্সিডেন্ট হ্যাঁ অ্যাক্সিডেন্ট চলে আসতো ভালো করছো এখান থেকে আগেই চলে আসতে চাইছি ওর আমাকে সবসময় ধরে ধরে রেখা দিত কিছু হলে আমার বাপের কাছে কোন দিতা আপনার মেয়ে নিয়ে যান আমার বাপ যখন যাইতো তখন আমার আমার রাত দিত না